বাঁচাও।
ভাই কেমন লাগে অনুভূতিটা একটু বলেন, একটু বলেন অনুভূতিটা।
রিভাইভটা দাও, রিভাইভটা দাও।
আমারে যে বেলা রিভাইভ দাও না তখন অনুভূতিটা কিরকম লাগে?
আরে ভাই তখন কি কখন রিভাইভ দিইনি আমি?
তুমি রিভাইভ দাও নেই এটা বড় কথা না, কেউই রিভাইভ দিছে না, সবার কাছে টোকেন আছে, টোকেন নষ্ট করছে কিন্তু কেউ রিভাইভ দিছে না।
আরে ভাই আমি কি আমি কি মনে করো আমার কাছে টোকেন ছিল নাকি? আমি কি মনে কার কাছে ছিলাম নাকি? আমি তো দূরে ছিলাম। রিভাইভটা দাও।
তুমি কেডা আবার? হ্যালো, তুমি কেডা আবার?
আমি এ ভাই আমি তিন নাম্বার, ঠিক আছে? শোনো, যে যে তোমাকে রিভাইভ দেন তাকে তুমি রিভাইভ দাও না, কোনো দিবে না, আমাদেরকে দাও।
আরে ভাই এর চেয়ে সুন্দর করে বলছি ভাই, এর চাইতে সুন্দর করে বলছি, আমি গালিগালাজ করি না বুঝছো, তারপরে আমার রিভাইভ দেয় না। প্রতিটা ম্যাচ খেলি, প্রতিটা ম্যাচ হই, একটা দুইটা ম্যাচ না, মানে প্রতি ম্যাচ হই একই অবস্থা, কেউ কেউ রিভাইভ দেয় না। তখন ট্রেন্ডে যখন চলতেছে রিভাইভ না দেওয়ার, তাইলে আমি তোমরা রিভাইভ দিব কেন? দেখ কোন পাপ করবো বলেন। এখান থেকে কেউ রে কেউ রিভাইভ দেওয়ার না বুঝছো। ম্যাচ খেলবা ভালো মতো, ক্যারেক্টার ম্যারেক্টার লইয়া যাবে, জুনের ভিতরে পড়ে থাকবা, মরে গেলে এই যাবা মজা নিবা, এছাড়া কোনো ভাও নাই। প্লাস মাস হইছে পরে, কিল টিল কিছু করা দরকার নাই। প্রত্যেক দিনই বুঝছো মেসেজটা দেই, কোনো রিভাইভ দেয় না, তা কেউ রিভাইভ দেওয়া দরকার নাই, আমারও রিভাইভ দেওয়ার কোনো প্রয়োজন আছে? যখন থেকে সবাই সোলো খেলবো।
আরে ভাইয়া শোনো শোনো, যে যে তোমার সাথে তোমাকে রিভাইভ দিবে না তাকে তুমি রিভাইভ দিবে না।
ভাই আমি যদি মরে যাইতাম আগে তাহলে তোমরাও ভাই রিভাইভ দিতা না, এটা আমি বুঝি, আমি ছোট হইলেও বুঝি বুঝছো
ভাইয়া শোনো, সবাই তো সমান না, ঠিক আছে?
ভাই। এখন সবাই সমানই হয়ে গেছে, সেম টু সেম বুঝছো। এখন আর রিভাইভ দিও না, তোমরাও এই ম্যাচেতে প্রতিজ্ঞা করো আর কাউকে রিভাইভ দেবো না বুঝছো, তাইলেই হবে। শুধু শুধু টুকন খরচ না করে এটি বাড়িতে নিয়ে যাইবা, গা নিয়ে রান্না বান্না কইরা খাইলে বাজার থেকে সদাই হরণ যাইব বুঝছেন। শুধু শুধু রিভাইভ দেওয়া লাভ নাই। এই ভিডিওটা বানাইছি মূলত কি জানো, কেউ রিভাইভ দেয় না ভাই, সোলো বাস ইয়া স্কোয়াডে খেলছি ম্যাচ, একটা ম্যাচের মধ্যে কোনো বান্দা রিভাইভ দিল না, এই জন্য আজকে এই অবস্থা। আমি ওদেরকে রিভাইভ দিতাম না, দিয়াম লাস্টে একবারে।